আজকে আমরা পুরুলিয়া জেলা মহিলা ছৌ একাডেমির সমস্ত সদস্য আজকে আমরা উপস্থিত হয়েছি। গত যে আমাদের দু হাজার পঁচিশে প্রত্যেক বছর বার্ষিক মেলা হয় আমাদের, সেটা আমাদের বিগত দিনে হয়েছিল মাকড়কেন্দ্রিতে। সেইখানে অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছে আমরা Certificate আমরা প্রদান করব।
তাহলে আজকে
তাই আমাদের পুরুলিয়া জেলা মহিলা ছৌ একাডেমির সভাপতি কীর্তিবাস মাহাতোকে বলবো ওনার হাত ধরে আমরা Certificate প্রদান করবো আজকে।
এদিকে আয় না
আজকে তুলে দিচ্ছেন আমাদের কুঁড়ু আদিবাসী সবর কল্যাণ সমিতির গীতামণি সবরের কাছে।
হাততালি দাও,
তারপরে আমাদের Certificate তুলে দিচ্ছেন আমাদের পুরুলিয়া জেলা মহিলা ছৌ একাডেমির সহ সম্পাদক নেহারি সহিস, ওনাকে আমি Certificate প্রদান করার জন্য অনুরোধ জানাই।
হাততালি দিবে তো।
মহিলা ছৌ একাডেমির মেন উদ্যোক্তা রাধানাথ মাহাতো, ওনাকেও Certificate প্রদান করছেন আমাদের কোষাধ্যক্ষ আছেন প্রথমী মাহাতো।
তারপরে দিলা চেষ্টা করে বুঝে নিয়ে কারো হাতে দিয়ে।